নমস্কার, এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখবো এই মুহূর্তের 25টি গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। রাজ্যের উত্তর জেলার আসাম আগরতলা সীমান্তবর্তী পূর্ব চুরাইবাড়ি এলাকায় অস্থায়ী ঘাটে উপস্থিত হয়ে সূর্যের আরাধনা করলেন কয়েক হাজার নারী পুরুষ। মেলা সদৃশ পরিবেশেই সূর্যাস্তের আগে সম্পন্ন হয় সূর্যদেবের আরাধনা। সোমবার বিকেলে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন এবং ছট মাইয়াকে প্রকৃতির ফল, ফসারি এবং ফুল দিয়ে পুজো করা হয়। কলেজ পড়ুয়া তিমির ভট্টাচার্যের 22তম জন্মদিন উপলক্ষে তার পরিবারের তরফ থেকে বিদ্যাসাগর বাজারে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরে প্রাক্তন বিধায়ক রেবতী দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মতিনগর এলাকায় সাসপেন্ড হওয়া পুলিশ কনস্টেবলের পাশে দাঁড়ালো এলাকাবাসী। সোমবার তার সপক্ষে দাঁড়িয়ে প্রকৃত মাদক ব্যবসায়ীর গ্রেফতারের দাবি জানিয়ে আমতলী থানায় ডেপুটেশন দিলেন মতিনগর এলাকার বাসিন্দারা। এবার 7 দফা দাবিতেই ডেপুটেশন প্রদান পশ্চিম tripura জেলা শাসকের কাছে আমরা বাঙালি দলের পক্ষ থেকে। আমরা বাঙালি দলের tripura রাজ্য কমিটির উদ্যোগে এই ডেপুটেশন প্রদান করা হয়। অবিলম্বে সমস্যা সমাধানের দাবি তারা জানিয়েছেন। দীর্ঘ প্রায় 25 বছর ধরে মেরামতের অভাবে বেহাল দশা ছিল মোহনপুর মহকুমা লেফুঙ্গা ব্লকের অন্তর্গত সিপাহী পাড়ার থেকে বণিক চৌমুহনী পর্যন্ত যাওয়ার রাস্তা। tripura স্বশাসিত জেলা পরিষদের 14 ভোজনগর ওয়াকিংনগর কেন্দ্রে এমডিসি তথা ইএম রুনিয়াল দেববর্মার উদ্যোগে বর্তমানে রাস্তাটির সংস্কারের কাজ শুরু হয়েছে। tripura ইনফোর মেগা কুইজ কম্পিটিশনের আয়োজন করা হচ্ছে আগামী 9 নভেম্বর। এই প্রতিযোগিতাটির আয়োজন করা হয়েছে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের 1 নম্বর হলে। নাম নথিভুক্ত করার শেষ দিন 7 নভেম্বর। সোমবার অর্থ সঞ্চয় সংক্রান্ত বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য এক শিবিরের আয়োজন করা হয়েছিল। গন্ডাছড়া মহকুমা দামছড়া TRLM conference হলে বিশিষ্ট জাদুকর একেনন্দী বিভিন্ন জাদু প্রদর্শনের মাধ্যমে গ্রাহকদের এই বিষয়ে সচেতনতা করার চেষ্টা করেন। পাহাড়ি নির্বাচনের আগে প্রত্যেকটি রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়েছে সাংগঠনিক শক্তি বৃদ্ধি করতে। তারই অঙ্গ হিসেবে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক যোগদান সভার আয়োজন করা হয় তিপ্রামথার পক্ষ থেকে। এদিন 700 জন ভোটার বিভিন্ন দল ত্যাগ করে তিপ্রামথায় যোগদান করেন।
মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাতে রাখি পরানোর কারণে যোগেন্দ্রনগরের মহিলা bjp কর্মী অর্পিতা বিশ্বাসকে হুমকি দেওয়ার অভিযোগ উঠল দলেরই এক কর্মী সহদেব দেবনাথের বিরুদ্ধে। এই বিষয়ে মহিলা কমিশনের দ্বারস্থ হয়েছেন ওই মহিলা। আর্থিক উন্নয়নের লক্ষ্যে Gomati cooperative milk producer union লিমিটেডের উদ্যোগে শাখা সমৃদ্ধি শীর্ষক রাজ্যভিত্তিক কর্মশালার আয়োজন করা হয়। আগরতলা পৌর নিগমের ১৩ নম্বর ওয়ার্ডের হরিজন কলোনিতে গিয়ে ছট পূজায় অংশগ্রহণকারীদের মধ্যে ফল কাপড় বিতরণ করলেন স্থানীয় কর্পোরেটর তথা নর্থ জোনাল চেয়ারম্যান প্রদীপ চন্দ্র সহ অন্যান্যরা। কালীপুজোর পঞ্চম দিনে এক অনভিপ্রেত ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো ধর্মনগরে। ধর্মনগর শহরের বয়েজ ক্লাব সংলগ্ন রাস্তায় বাজু পোড়ানোকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে গুরুতর জখম হয়েছেন ক্লাবের একজন সিনিয়র সদস্য। গত ২৪ ঘন্টায় আগরতলার শালবাগান এলাকায় এক মহিলার গলা সোনার চেইন ছিনতাই করে পালিয়ে যায় দুই দুষ্কৃতী। সোমবার তাদেরকে গ্রেফতার করে আদালতে হাজির করেন এবং তাদের নিজেদের হেফাজতে নেওয়ার দাবি করেন পুলিশ। tripura রাজ্যে দিনমজুর ইউনিয়ন ধর্মনগর মহকুমা কমিটির সম্মেলন অনুষ্ঠিত হয় উত্তর ফুলবাড়ি কমিউনিটি হলে। সংগঠনের সদস্য এবং সদস্যদের উপস্থিতিতে ২৫ জনের নয়া কমিটি তৈরি করা হয়। মঙ্গলবার থেকে দেশের ১২টি রাজ্যে শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। ২০০৩ সালে ভোটার তালিকা যাদের নাম রয়েছে তাদের কোনো কাগজ দিতে হবে না বলেই পরিষ্কার জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। বিহার বিধানসভা নির্বাচনে এবার দল বিরোধী কাজের অভিযোগে বিদায়ী বিধায়ক সহ ৬ জনকে বহিষ্কার করল bjp. এনডিএ জোটের প্রার্থীদের বিরোধিতা করার জেরেই ওই নেতাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়েছে। ২০২৩ সালে দিল্লির হিংসায় অভিযুক্তদের জামিনের আবেদনের জবাব এখনো জমা দেয়নি দিল্লি পুলিশ। এর জেরে সোমবার দিল্লি পুলিশকে তীব্র ভর্ৎসনা করল সুপ্রিম কোর্ট। রাজ্য জুড়ে রাজনৈতিক সমাবেশের জন্য ১০ দিনের মধ্যে নির্দিষ্ট নিয়মাবলী তৈরি করতে তামিলনাড়ু সরকারকে নির্দেশ দিল মাদ্রাজ হাইকোর্ট। কারকে থলাপতি বিজয়নের সভায় পদপৃষ্ঠের ঘটনার জেরে জনস্বার্থ মামলা হয়েছিল আদালতে।
অরুণাচল প্রদেশে জোড়া আত্মহত্যার ঘটনায় অবশেষে গ্রেফতার করা হলো অভিযুক্ত আইএএস অফিসার তালো পোটমকে। ধৃতের বিরুদ্ধে আত্মঘাতী একজন কর্মীকে যৌন হেনস্থা এবং ব্ল্যাকমেল করার অভিযোগ রয়েছে। মাদুরাই থেকে টেক অফের কিছু মুহূর্তের মধ্যেই বাদে যান্ত্রিক ত্রুটি, যার জেরে চেন্নাই বিমানবন্দরে জরুরি অবতরণ করল স্পাইসজেটের দুবাইগামী বিমান। মহারাষ্ট্রের পর এবার দিল্লিতে এক মহিলা চিকিৎসককে ধর্ষণের অভিযোগ উঠল। ভারতীয় সেনা জওয়ান হিসেবে পরিচয় দিয়ে দিল্লির সদর দপ্তর হাসপাতালের কর্মরত এক চিকিৎসককে ধর্ষণ করার অভিযোগ উঠল অনলাইন সংস্থা ডেলিভারি কাজে নিযুক্ত এক যুবকের বিরুদ্ধে। আগামী 14 নভেম্বর ইডেনের ম্যাচ নিয়ে শুরু হচ্ছে ভারত দক্ষিণ আফ্রিকা টেস্ট সিরিজ। দুটি টেস্টের এই সিরিজের জন্য দল ঘোষণা করল দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের সঙ্গে নিয়ম রক্ষার্থে চোট পাওয়ার কারণে মহিলাদের বিশ্বকাপ থেকে ছিটকে গেলেন ভারতীয় ওপেনার প্রতিকা রাওয়াল। ফর্মে থাকা এই ব্যাটার না থাকার কারণে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনালে নামার আগে কিছুটা ব্যাকফুটে টিম india. 5 বছর বাদে গতকাল রাতেই প্রথম কলকাতা থেকে চীন বিমান পরিষেবা শুরু হয়েছে। সোমবার সকালে চীনের গুয়াঝো বায়ান আন্তর্জাতিক বিমানবন্দরে কলকাতা থেকে 167 জন যাত্রী নিয়ে ইন্ডিগোর এয়ারলাইন্স প্রথম ফ্লাইটটি অবতরণ করে। সরকারি শাটডাউনের কারণে নভেম্বর মাস থেকেই আমেরিকায় খাদ্য সহায়তা প্রকল্প বন্ধ করে দিচ্ছে ট্রাম্পের প্রশাসন। এর ফলে আমেরিকায় 4 কোটির বেশি মানুষ আর সরকারের কাছ থেকে খাদ্য সহায়তা পাবেন না বলে পরিষ্কার জানিয়ে দিল মার্কিন কৃষি দপ্তর। এক নজরে 25 এখানে শেষ করছে। আমাদের পরবর্তী news update এবং অবশ্যই টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।